নমস্কার ম্যাম, eco solar hub এ আপনি সোলার প্যানেলের জন্য কথা বলেছিলেন এবং আমাদের সার্ভিস নিয়েছেন।
নমস্কার।
তো সোলার প্যানেল লাগানোর পেছনে আপনার সবথেকে বড় সমস্যা বা কোন কারণের জন্য আপনি সোলার প্যানেল ইনস্টল করেছেন?
অ্যাকচুয়ালি আমাদের যে এত বড় ইনফ্রাস্ট্রাকচার, এতে এসি থেকে শুরু করে ড্রায়ার বা বিভিন্ন রকমের যে মেশিনগুলো রয়েছে সব মিলিয়ে লাইট টাইট প্রচুর আমাদের ইলেকট্রিক বিলটা আসতো। তো সেই জন্যই আমাদের যোগাযোগ করি। তো তারপরে এখন আমাদের অনেকটাই এই যে ইলেকট্রিক বিল আসার এই জিনিসটা অনেকটাই কমেছে, আর এটার জন্যই বিশেষ করে আমাদের সোলার সিস্টেমের সাথে যোগাযোগ করা।
আপনারা 10 কিলোর একটা সেট আপ লাগিয়েছেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো যোগাযোগ করার পর থেকে ইনস্টলেশন পর্যন্ত আমাদের সার্ভিস বা ব্যবহার কেমন লেগেছে?
ভালো, সবই ভালো।
আপনারা যা যা কোয়ারিজ করেছিলেন বা আপনারা যা যা ইনফরমেশন চেয়েছিলেন সেগুলো কি সব আপনাদেরকে প্রপারলি দেওয়া হয়েছে বা প্রপার গাইড করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেসব করা হয়েছে।
এখন আপনারা তাহলে এই সোলার প্যানেল লাগিয়ে কতটা সমাধান পেয়েছেন?
অলমোস্ট এই যেটা মেন সমস্যা ছিল আমাদের ইলেকট্রিক বিলটা, এই হিউজ অ্যামাউন্টে যে ইলেকট্রিক বিল আসতো সেটা অলমোস্ট অনেকটা কমে গেছে।
আপনার অর্গানাইজেশনের নামটা একটু বলবেন আর আপনার নামটা একটু বলবেন।
আমাদের অর্গানাইজেশন নাম হচ্ছে গ্ল্যামোরা, আমার নাম হচ্ছে Tanushree।
Thank you ma'am, eco solar হাবের Service নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Most welcome. Most welcome.